يكون الله ورسوله أحب إليه مما سواهما وأن يحب وأن يحب المرء لا يحبه إلا الله وأن يكره أن يعود في الكفر كما يكره أن يقذف في النار। একজন মুসলমান পাক্কা মুমিন হতে হলে, একবারে পরিশুদ্ধ মুমিন হতে হলে তার ভেতরে তিনটা সিফত থাকা অতি জরুরি। একটা সিফত হলো সমস্ত দুনিয়ার মানুষ থেকে, সমস্ত দুনিয়ার আসবাবপত্র থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে। নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের বাবা মা, আত্মীয় স্বজন সবার থেকে বেশি মহব্বত করতে হবে কাকে? আল্লাহ এবং আল্লাহর রসুলকে। এই সিফাতটা একজন মুসলমানের ভেতরে থাকতে হবে। দুই নম্বর হলো যে কাউকে যদি আমরা মহাব্বত করি, ভালোবাসি, তাহলে আল্লাহর জন্য ভালোবাসতে হবে। তিন নম্বর হলো কুফরির প্রতি প্রবর্তন, মানে একজন মানুষ মুসলমান থেকে কাফের হয়ে যাওয়া, বা একজন মানুষ আল্লাহর সাথে কাউকে শরীক করা বা আল্লাহর নাফরমানি করাকে এরকম মনে করতে হবে যে তাকে জ্বলন্ত অগ্নিতে নিক্ষেপ করার মতো শামিল। এই তিনটা সিফাত যদি কোনো মুসলমানের ভেতরে থাকে, তাহলে সে ইমানের পরিপূর্ণ লাজ্জাত, ইমানের পরিপূর্ণ মজা সে হাসিল করতে পারবে। সম্মানিত মুসলিম ইকরাম, মুসলিম শরীফে একটি হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال حق المسلم على المسلم ست قيل ما هن يا رسول الله قال إذا لقيته فسلم عليه وإذا دعاك فأجبه وإذا استنصحك فانصح له وإذا عطس فحمد الله فشمته وإذا مرض فعده وإذا مات فاتبعه। মুসলিম শরীফে একটি হাদিসে যে একজন মুসলমান অপর মুসলমানের প্রতি ভালোবাসা এবং মহাব্বতের যে নজির স্থাপন করবে, এর ভেতরে ছয়টা গুণ, ছয়টা হক আদায় করতে হবে। এক নম্বর হলো, কারো সাথে যদি দেখা হয় তাহলে আমাদের সালাম বিনিময় করতে হবে। একজন আরেকজনের সাথে দেখা হলে কি করতে হবে? এক মুসলমান আরেক মুসলমানকে সালাম দিতে হবে। এটা হলো এক মুসলমান আরেক মুসলমানের উপর হক। কিন্তু এই সিফাতটা আজ আমাদের মাঝে অনেক বেশি কমে গেছে।
দুই নম্বর, তোমাদেরকে দাওয়াত করলে, কেউ যদি দাওয়াত করে তাহলে তার দাওয়াত কবুল করতে হবে, কারণ সে আপনাকে মহাব্বত করেছে, এই জন্য আপনাকে দাওয়াত করেছে। এই দাওয়াতটা করা, দাওয়াত গ্রহণ করা ওই মুসলমানের হক। তিন নম্বর, যদি কোনো মুসলমান কারো কাছে ন্যাক উপদেশ চায়, সৎ উপদেশ চায়, তাহলে তাকে উপদেশ প্রদান করা, নসিহত করা, এটা হলো ওই মুসলমানের হক। চার নম্বর, কোন ব্যক্তি যদি হাসি দেয়, হাসির উত্তরে আলহামদুলিল্লাহ যে ব্যক্তি পড়বে তার উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা, এটা তার হক, বলতে হবে। পাঁচ নম্বর, যদি কোনো মুসলমান অসুস্থ হয় তাকে দেখতে যেতে হবে, তার যত্ন করতে হবে, তার খেদমত করতে হবে, এটা তার হক। ছয় নম্বর, কোন ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে তার জানাজায় শরীক হওয়া, এটা তার হক। অর্থাৎ একজন মানুষ মারা গেল, পুরা গ্রামবাসীর উপরে তার একটা হক রয়ে গেছে, পুরা গ্রামবাসী যাতে তার জানাজায় অংশগ্রহণ করে, এটা তার হক। সম্মানিত মুসলিম ইকরাম, আরো অনেকগুলা হক নিয়ে আলোচনা হয়েছে, হাদিসের মধ্যে বিস্তারিত আলোচনা এসেছে, কিন্তু তার ভেতরে কয়েকটি হক হলো, কোন মুসলমানের সাথে এক মুসলমান আরেক মুসলমানের সাথে হিংসা বিদ্বেষ করা যাবে না। হিংসা বিদ্বেষ এটা অনেক ভয়ঙ্কর জিনিস। কারোর ভিতরে যদি হিংসা থাকে সে পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বালা লা তাবাগাদু ওয়া লা তাদাবারু ওয়া লা তানাফাসু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পরে বিদ্বেষ করবে না, অহংকার করবে না, একে অন্যের পেছনে শত্রু।